যাদের ইমোতে প্রচুর পরিমাণে অ্যাড আসে তারা ডাউনলোড করে নিন ইমো প্রিমিয়াম অ্যাপস। তো এটাতে কোনো অ্যাড আসবে না এবং কালার টিউন সেট করতে পারবেন, মানে আপনাকে কেউ কল দিলে সে গান শুনতে পারবে। তো এই ভিপিএনটাই লগ ইন করলে কোনো সমস্যা হয় না। তো অনেক মোড অ্যাপে দেখা যায় যে লগ ইন করতে পারেন না গুগলে সার্চ দিয়ে। তো এইটাই সমস্ত কিছু ফিক্সড করা আছে, এটা আপডেট ভার্সন। তবে আবার কোনো আপডেট আসলে এটাও কাজ না করতে পারে, তবে আপডেট ভার্সন দেওয়া হবে। তো এটা ডাউনলোড করতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যাবেন, সেখানে অ্যাপটা দেওয়া থাকবে অথবা এর লিঙ্ক ডাউনলোড লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি দেখাই এর ভার্সনটা কত। ইমোর বর্তমানে এই ভার্সনটা দেখতে পাচ্ছেন 2022-06-2031। তো আমি এবার এটাই ওপেন করে দেখাবো যে এটাই কালার টোন সেট করা যায় কিনা আর এবং অ্যাড আসে কিনা। তো দেখতে পাচ্ছেন কোনো ধরনের অ্যাড আসার কোনো সিন নাই। তো সেটিংয়ে যাই, দেখি গান সেট করা যায় কিনা। তো এখান থেকে এখানে
ঈদ মোবারক,
তো বর্তমানে আমার এটা দেওয়া আছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
তো একটু ওয়েট করি, যেহেতু আমার নেটটা একটু স্লো কাজ করছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। একটা সময় তোরে আমার সবই ভাবি, একটা সময় তোরে আমার,
তো এটা আমি সেট করব, দেখি সেট হয় কিনা। তো দেখতে পাচ্ছেন কালার টোন সেট সাকসেসফুলি। দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম প্রিমিয়ামের অপশনস আসছে না।
একটা সময়।
তো এটা ডাউনলোড করতে হলে আমাদের চলে যাবেন টেলিগ্রাম গ্রুপে। এরকম যদি আরও টিপস পেতে চান তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও।